টুকটাক মানে গানটা সকালবেলায় রেয়াজ যেটুকু করি করি, কিন্তু সারাদিন ওটার মধ্যে থাকা মানে থাকি আর কি, কারণ ভালো লাগে আমার।
হুম, থাকো আর জোনে থাক, জোনে থাকো।
মানে খুব একটা না ওরকম ইয়ে করি না যে এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু যেহেতু ভালো লাগে তার জন্য থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি কোন স্কুলে পড়ো যদি বলো আর কি?
হ্যাঁ, আমি করিমপুর জগন্নাথ উচ্চ বিদ্যালয়, হ্যাঁ এখানে পড়ি।
হ্যাঁ, তো এবার তোমার যেহেতু একটা শিডিউল থাকে আর কি, তো তুমি যখন আসো এখানে করিমপুরে যখন থাকো, আর প্রসঙ্গত বলি ওর দমদমে ফ্ল্যাটও নেওয়া আছে, কাজের সূত্রে আর কি নেওয়া আছে, কারণ ওখানে থাকতে হয় অনেক সময়, থাকতে ট্রাভেল করতে হয় আর কি, কারণ ওখান থেকে বাইরে ট্রাভেল করতে গেলে লাগবে একটা কলকাতায়, কলকাতায় লাগবে।
হ্যাঁ থাকতে হয়, হ্যাঁ একদম একদম কলকাতাটা মানে সবারই দরকার আর কি।
হ্যাঁ, কারণ এখন নাহলে তো যাচ্ছে এখানে হঠাৎ এমন হয়, এমন টাইমে ফ্ল্যাট ফ্লাইট হয় তখন ভোরবেলা, তখন এখান থেকে যাওয়া যাওয়া করিমপুর থেকে ধরা সম্ভব হয় না আর কি।
হ্যাঁ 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 ওটাই ওটাই একদমই তাই।
তো হোটেলে থাকার থেকে নিজের ফ্ল্যাট অনেক ভালো আর কি, ছোটো করে রাতের বেলা ফিরতে হয়, দরকার একটা, সেই প্রয়োজনে নিয়েছে আর কি।
এবং শো টো করেও রাত্রিবেলায় ওখানে থাকা।
তো যখন তুমি করিমপুরে আস থাকো আর কি, তখন তুমি স্কুলটা কিরকম যেতে পারো আর কি?
আহ, সত্যি কথা বলতে আমি এটা সত্যি কথা, আমি স্কুল খুব একটা যেতে পারিনি, মানে এবছরও যেতে পারিনি, আগে প্রায় দু বছর ধরে একদমই যেতে পারিনি, আর তার আগে তো প্যান্ডামিক ছিল।
হুম
তো স্কুলটা আমার খুব একটা যাওয়া হয়নি, মানে এইটা একটা আহ, সত্যি মানে খারাপ দিক আর কি। মানে যতই হোক মানে স্কুলটা একটা আলাদা ইয়ে, মানে আমি প্রাইমারি স্কুলে খুব এনজয় করেছি, মানে যখন আমি মা মা আমার প্রাইমারি স্কুলের টিচার, তো সেই স্কুলে পড়েছি, খুবই এনজয় করেছি।
হুম হুম
কিন্তু হাই স্কুলে আমি সেটা খুব একটা করতে পারিনি।
যেহেতু নিয়মিত যাওয়া হয় হয়ে যাচ্ছে না আর কি।
হ্যাঁ মানে কি করে কি হয় বিষয়টা, কারণ আফটার অল মানে সিলেবাসটা একটু তো হলে মানে কভার করতে হয়, সেটা স্কুলে গেলে আমি ম্যাচ করতে পারি না, কারণ আমি যখন থাকি না তখন তো অনেকেরা এগিয়ে যায়, তখন আমার ওটা হয় না।
হুম, এগিয়ে যায়।
তার জন্য আমি কি মানে বাড়িতেই যতটুকু পড়ার চেষ্টা করি, মানে সারাদিন যেভাবে।
পরীক্ষা যখন হয় তখন শিডিউল তুমি তো সেই সময় তো রাখো না দিয়ে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে তখন পরীক্ষাগুলো দিতেই হয় আর পরীক্ষা দিতেই হয় আর কি।
সেই হ্যাঁ সেই সময় ওটা বন্ধ থাকে, আহ, কারণ পরীক্ষাটা, হ্যাঁ পরীক্ষাটা দিই।
আর তোমার হচ্ছে যে স্কুলে যখন যাও তখন তো আমি দেখি মানে সেলিব্রিটির ব্যাপারে ফিল করো না?
না না না, আমার আমার এটা ভালো লাগে না আর কি, মানে স্কুলে এই বিষয়টা একদম ভালো লাগে না, মানে কারণ হ্যাঁ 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 হ্যাঁ
তোমার সঙ্গে যখন শ্রেণীকক্ষ বসে অন্য ক্লাসে নাইনের অন্য ছেলে ছেলেরা আর কি, তখন তোমার ও তারা অন্য চোখে দেখে না, বলে যে প্রাঞ্জলের পাশে বসে এরকম তারা
অনেকে চোখ অন্য চোখে দেখে, কিন্তু যেমন আমার পাড়ায় যারা আছে তারা তারা খুব মানে আহ, যেহেতু মিশেছে আমার সঙ্গে, তারা একদম দেখে না, কারণ আমি তাদের মানে সেভাবে ট্রিট করি আর কি।
তোমার সঙ্গে মিশে যাও সহজ, যেরকম বন্ধু যেরকম ফ্রেন্ড এরকম আর কি।
হ্যাঁ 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 একদমই তাই, মানে কারণ স্কুলে ওই জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না ক্যারি করতে, যে কারণ ওখানে সবাই সেম, সবাই বন্ধু, তো ওইখানে যদি ওই বিষয়টা থাকে না খুব একটা ভালো লাগে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাছেরও হওয়া যায় না আর কি, দূরত্ব থাকলে তাহলে ওদের সঙ্গে বন্ধুত্বই হবে না আর কি, ওরা এখন হ্যাঁ আলাদা এরকম ভাববে, নিজের এরকম খারাপ লাগবে আর কি।
হ্যাঁ এইটা একটা মানে একটা দূরত্ব মানে ক্রিয়েট হয়। হ্যাঁ হ্যাঁ মানে ও একটু আলাদা আর কি, ওকে এরকম একটা বিষয় হয়। হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
আর স্যারদের সঙ্গে তোমার
স্যাররা খুবই সাপোর্ট করে আর কি, যে আমরা আমি যেহেতু স্কুলে যাই না, মানে তারা খুবই সাপোর্ট করে সত্যি কথা। তাই মানে ইভেন স্যারদেরও কিছু মানে স্কুলের কিছু শো থাকে, মানে প্রোগ্রাম যেগুলো হয় সেগুলো আমি তার জন্য অ্যাটেন্ড করার খুব চেষ্টা করি। তাও
স্কুলের যেমন আমি মানে স্কুলে একটা প্রোগ্রাম আসতে যাচ্ছে, হ্যাঁ আপকামিং প্রোগ্রাম আসতে যাচ্ছে আর কি সামনে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আপকামিং, হ্যাঁ হ্যাঁ আসছে, হ্যাঁ সেখানে অবশ্যই আমি থাকবো, আমার যতটুকু দরকার, বাড়িতে থাকলে তো অবশ্যই থাকবো। এবং আমি বলেছি মানে আমি য- যতক্ষণ আমার কিছু মানে থাকছে সেইটা না থাকলে আমি অবশ্যই আছি। হ্যাঁ
অবশ্যই আসে আর কি। হ্যাঁ, তো সেখানে অবশ্যই আমরা প্রাঞ্জলকে দেখতে পাবো যখন যখন স্কুলে একটা বড় প্রোগ্রাম আসছে আর কি, সেটা স্কুলের তরফ থেকে ঘোষণা করা হবে। এবার আমি তোর বাড়ি সম্পর্কে একটু যাই আর কি। বাড়িতে তোমার মানে বাবা মা, দিদি আর ঠাকুমা, দাদু ঠাকুমা?
হ্যাঁ বাড়িতে মা বাবা দিদি।
ঠাকুমা হচ্ছে কোভিডে এক্সপায়ার করেছেন, আর দাদু আছে এখনো।
হ্যাঁ, দাদু আছে।
আর এই তো বাড়িতে।
প্রাঞ্জল একটা কথা শেয়ার করবো আর কি, প্রাঞ্জলের ছোটবেলায় হাতে লেখা কিন্তু খুব সুন্দর, মানে ওর মানে আমি বলি ওর দাদু, মানে ওর দাদু ওকে হাতে লেখা ধরে শিখিয়েছে।
ছিল, ছিল। এখন আর হ্যাঁ, আমার দাদুর বাড়ি।
বাবা আমাকে যে গিয়ে আমাকে হাতে লেখা বলছে, আমি এত সুন্দর হাতে লেখা বলছে, হ্যাঁ দাদু, মানে দাদু ওকে হাতে লেখা, হাতে লেখা কিন্তু সত্যিই সুন্দর ছিল, মানে তখন দেখার মতো হাতে লেখা কিন্তু ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হ্যাঁ, সত্যি হ্যাঁ, মানে আমার দাদু যেহেতু মানে ছোটবেলা থেকে শিখিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি ইংলিশে এমনকি আহ, যেটা পুরোনো আর কি লেটার অ্যালফাবেট গুলো হতো না আর কি, একটা রোমানের বা কি একটা হতো আর কি, সেটাও শিখেছিলাম। মানে অনেক কিছু শিখেছিলাম দাদুর কাছে, হাতের লেখা স্পেশালি। তো ওটা এখন খুব একটা নেই আমার কাছে সত্যি কথা, কারণ মানে ওই সময় ধরে না জিনিসটা আর কি হয় না, মানে এখন খুব একটা তাড়াহুড়ো কি তাড়াতাড়ি লিখতে হবে, এটা কমপ্লিট করতে হবে, এই বিষয়টা চলে এসেছে, তো তার জন্য নেই আর কি।
সময় ধরে লেখা, হ্যাঁ। তো দাদুর আমি ভূমিকা বল, দাদু তোমার কেমন কতটা প্রভাব, দাদু তোমার জীবনে কতটা প্রভাব পড়েছে যদি বলো।
আমি আহ, ছোটবেলা কেটেছে একটা মানে মানে আ- কবে থেকে আমি দু হাজার পনেরো থেকে মনে হয় আমরা এইখানে আছি আর কি, লক্ষ্মীপাড়া আমার দাদুর বাড়ির একদম পাশে।
হুম হুম
তার আগে আমরা আনন্দপল্লীতে থাকতাম, যেটা বললাম সীমান্তির বাড়ি একদম পাশে।
হুম
তো আহ, তার জন্য তখন খুব একটা আসতাম, মানে দাদু ঠাম্মার সঙ্গে খুব ভালো আহ, সম্পর্ক, আহ, যেরকম আর কি হয়।
হয় আর কি
দাদুর সঙ্গে বেশি ভালো সম্পর্ক ছিল কারণ এই পড়াশোনার জন্য আর কি, দাদুর কাছে ইংলিশ শিখতাম আর কি ছোটবেলায়, এইটুকুই।
পড়াশোনার জন্য, হ্যাঁ
বাট হ্যাঁ, হাতের লেখাটা শিখেছিল খুব ভালোভাবে, এটাই।
হাতে লেখা তোমাকে ধরে ধরে শিখিয়েছে আর কি। হুম। আর তারপরে তুমি বাবা মা পর পর বলো আর কি, বাবা বাবা
হ্যাঁ, বাবা মা হলো হচ্ছে প্রথমে যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
মানে বাবা মা তোমার তো পুরো সাপোর্ট একদম, তোমার সঙ্গে মুম্বাই গেছে।
মা তো মানে আহ, উম, আ- আমার মা তো প্রাইমারি স্কুলে চাকরি করে এবং বাবা হলো শেয়ার মার্কেটের মতো একটা কোম্পানিতে আর কি জব করে।
প্রসঙ্গ তুমি বলো বাবা মা কি করেন একটু বলো, বাবা মা কি করেন একটু বলো। হুম,
তো প্রথমে যখন গোড়ভাঙা গান শিখতাম তখন আমার বাবা নিয়ে যেত প্রতি সপ্তাহে, মানে গোড় ভাঙাতে। তো বাইকে করে ওই মানে প্রায় অনেকক্ষণ লাগে, আঠেরো কিলোমিটার দূর।
অনেকক্ষণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবা তখন খুব নিয়ে যেত আমাকে। তারপরে আহ, যখন ওটা হয়ে গেল, মানে আর কি রবিবার রবিবার থাকতো না, তারপরে রিয়েলিটি শোতে মা পুরো থেকেছে। কারণ আমার আর দিদি দু- দুটো দুজনেরই একটা আছে কি মানে মা থাকতে হবে, মানে ছোটবেলা থেকেই খুব একটা একা থাকিনি, এখন অভ্যাস আছে, মানে এখনো থাকতে পারি।
পুরো থেকেছে, হ্যাঁ
তো তার জন্য আর কি মাকে নিয়ে যেতে হবে দেখা যায়।
পুরো মুম্বাই মা তোমার ছিল আর কি, আর এখানেও ছিল আর কি।
হ্যাঁ, পুরোটা ছিল, মানে স্কুল ম্যানেজ করেও আর কি, হ্যাঁ মানে দুটো ম্যানেজ করে থেকেছে আর কি, এটাই।
হ্যাঁ মানে তো হ্যাঁ একজন পাশের কেউ থাকলে তোমার তো অনেকটা মানে একটা মেন্টাল সাপোর্ট পাওয়া যায় আর কি, আরো ছোট ছিলে আর কি।
হ্যাঁ অবশ্য আর আমি আরো ছোট ছিলাম তখন, তো তখন তো মানে একা থাকবো সেটা ভাবিনি কখনো, কারণ আমার মনে আছে দাদুর বাড়ি একবার একা থাকতে গেছিলাম, দিদার বাড়ি, কেঁদে ফেলেছিলাম আমি।
হ্যাঁ,
তো একা থাকা একদমই মানে পারতাম না। তো তাও এখন মিশে মানে বাইরে থেকে সেই স্বভাবটা এখন তাও হয়েছে।
আর প্রাঞ্জলের দিদি প্রাপ্তি বিশ্বাস, ও কিন্তু মিউজিক নিয়ে পড়ছে রবীন্দ্রভারতীতে, মিউজিক নিয়ে এম এ করছে মিউজিক নিয়ে, ও কিন্তু ভালো গান গায়।
হ্যাঁ, আমার দিদি এখন হ্যাঁ এম এ করছে মিউজিক নিয়ে।
ও হয়তো হয়তো কিছু একটা পরে এখন হওয়ার তো সবসময় লাক ফ্যাক্টর কাজ করে না, বা সুযোগ অপরচুনিটি আসে না আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং সবার আর কি ইয়েও আলাদা হয় যে আহ, কি বলবো মানে গোল বা ইয়ে বলতে পারো, যে ও হয়তো এই দিকটাও মানে অত চায়ও না বা ইয়ে হয় না, অনেকের একটা গোল আলাদা, তো ওর একটা গোল আলাদা।
হ্যাঁ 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 গোল আছে, আলাদা গোল আছে আর কি, ও সফল হবে, অবশ্যই সফল হবে।
হ্যাঁ হুম।
তো এবার বলি তোমার সঙ্গে কি দিদির কোনো মানে হয় কথোপকথন, গান নিয়ে কোনো আলোচনা হয়, গল্প টল্প হয় নাকি না দুষ্টুমি বেশি করো, মারামারি বেশি করো?
আমাদের মারামারি বেশি হয় সত্যি কথা, মানে ছোটবেলা থেকে যেহেতু আমি ছোট তো মানে খুব মারামারি হয়, সত্যি কথা, খুবই মারামারি হয়।
হ্যাঁ এটাই বলছি। মারামারি হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিকই আছে, মারামারি আরো বন্ডিংটা বাড়ে, যত মারামারি তত বন্ডিংটা বাড়বে।
আর ঝগড়া, হ্যাঁ মানে এটা হয়। যেমন এখন দিদি যখন শুরু শুরুতে কলকাতায় থাকতে লাগলো, তখন তার আগে আমি মনে আছে মানে প্রায় তার এক বছর আগে থেকে আমরা ভাবতাম যে দিদি চলে যাবে, কারণ তার আগে দিদি কখনো এরকম হয় না যে দিদি নেই বাড়িতে আমি একা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
তো দিদি যখন গিয়েছিল তখন খুব অসুবিধা হতো যে দিদিও নেই, মন খারাপ করতো।
মন খারাপ করতো আর কি, মানে একদম পার্টনার চলে গেছে, যার সঙ্গে দুষ্টুমি করা যাবে আর কি, একদম খালি একদম।
হ্যাঁ একদমই তাই, মানে কারণ একদম খালি, মানে বাবা মা যত হোক মানে দিদি একটা মানে যাই করবো দিদির সঙ্গে, মানে মানে দিদিকে জ্বালানো এইসব এসব এইগুলো আর কি খুব মিস করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বালানো, হ্যাঁ মজা আছে একটা, হ্যাঁ।
তারপরে আস্তে আস্তে আমিও বাইরে যখন ছিলাম তখন দিদি কলকাতায়, তো মাঝে এরকম অবস্থা ছিল যে বাড়িতে কেউ থাকতো না, যে দিদি কলকাতায় থাকতো, আমরা মুম্বাই থাকতাম, বাবা এখানে থাকতো।
হুম।
তো তখন তাও অনেকটা ইয়ে হয়েছে। তো এখন তো খুবই প্রায় দেখা হয়, কারণ এখন আমিও যাই কলকাতায় প্রায়, দিদি আর আমি।
এবং এখন প্রাঞ্জলকে দিদি খুব হেল্প করছে বলছো না, এখানে যেতে, কলকাতায় বিভিন্ন জায়গায় যেতে।
ও হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি যেহেতু কলকাতায় খুব ভালো চেনে, আমি ওরা চিনি না, তো দিদি ক্লাসে নিয়ে যায়, এতে নিয়ে যায়, একসঙ্গে ঘুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একসঙ্গে থাকা হয় আর কি।
কলকাতায় গেলে একসঙ্গে থাকি আমরা আর কি।
তো এমনি ওদের আহ, মানে ওদের এই আমি তো এই বাড়িতে ছবি আঁকতে মানে ছেলেকে নিয়ে আসতাম, তো বন্ডিং খুব ভালো। আর আমি সত্যি কথা স্বীকার করছি অন ক্যামেরায়, খুব আন্তরিক ব্যবহার, মানে সুমনাদি দাদার ব্যবহার কিন্তু খুব ভালো।
হ্যাঁ
মানে আমি বলে বলছি না, যারা আমার যারা ভিডিওটা অনেকেই দেখ- দেখছেন, তারা তারা এখানে ছবি আঁকতে এসছে আর কি, সেসময় একটা অনেকে আসতো, ওইটা খুব মজা ছিল আর কি, বেশ দশ বারো জন আসতো, আহ, খাওয়া দাওয়া হতো বেশ, ওটা সবাই মিস করি, আমরা সত্যি মিস করি, তো খুব মিস করি।
হ্যাঁ এই ওইটা খুবই মজা হতো, খুবই মজা হতো আর কি। হ্যাঁ খাওয়া দাওয়া হতো খুবই, খুবই মিস করি, খুবই মিস করি ওই রবিবারের বিকালটা খুবই মিস করি।
রবিবার দিনে, রবিবার বিকালটা আমরা অনেকে সেটা মিস করি। আর সেখানে সুমনাদি বেশ নতুন নিত্য নতুন খাবার হতো, সেগুলো সত্যি দিনগুলো মিস করি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেই সময় যথেষ্ট ভালো আন্তরিক ব্যবহার আর কি আমরা পেয়েছি। এবং আমি একটা জিনিস বিশ্বাস করি যে আহ, আমি অনেক সাক্ষাৎ নিলাম, যারা মানুষ ভালো হয় না তাদের ছেলেমেয়েরা আমি দেখি ব্লেসিংস পায়, আমার মনে হয় আর কি। আমি এটা আমি খুব রিলেট করি, আমি বিভিন্ন জায়গায় দেখি যে মানুষগুলো আহ, দেখি তার হয়তো পারিবারিকভাবে তারা হয়তো খুব ভালো মানুষ আর কি, মনের দিক থেকে আর কি হয় না, মানুষ কোনো মানুষ আন্তরিক ব্যবহার মনের দিক থেকেও ভালো মানুষ, আমি দেখি তাদের ছেলেমেয়েরা একটা আলাদা আলাদা ধরনের ব্লেসিংস পায়, ঈশ্বরের আশীর্বাদ পায়, তাই আমার মনে হয়।
হ্যাঁ
এবার দেখো তুমি দেখো এই অপরচুনিটি, ধরো অনেকে তো গান গায়, কিন্তু সুযোগ সুযোগগুলো ব্যাটে বলে তো হয় হয় না অনেক সময়।
হ্যাঁ অবশ্যই সুযোগ তো খুবই ফ্যাক্টর করে।
হুম
এবং আমার যেমন, আমার যেটা সত্যি মানে পার্সোনালি মনে হয় যে, কারণ আমি এটা পুরোপুরি রিয়েলিটি শোতে আমি যখন যাই, মানে মুম্বাইয়ে গিয়ে আমি অনেক কিছু গান তো শিখেইছি, প্লাস মানে কি বলবো মানে লাইফের ব্যাপারেও অনেক কিছু শিখেছি, যেটা মানে খুবই কাজে দিই, মানে কাজে দিচ্ছে অলরেডি আমাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, কাজে দিবে। হ্যাঁ, একটু দু একটা যদি বলো কিরকম লাইফে দু একটা এক লেসন যদি বলো আর কি।
যেমন আমাদের যে গ্রুমার ছিলেন নীরজ কালকার স্যার, ওনাকে আমি একদম ভগবানের মতো মানি আর কি।
হুম হুম
মানে উনি যে কথাগুলো বলতেন, মানে উনি আমাদের গান শেখার থেকে মানে লাইফের বিষয়ে খুব ভালোভাবে গ্রুম করতেন আমাদের।
হুম
যেমন মানে উনি যেভাবে আমাদের গ্রুমিংটা করিয়েছিলেন না, মানে আমার না মনে হতো না তারপরে যে মানে যে কম্পিটিশনটা না যে আমাদের মধ্যে মানে ছিল না, কিন্তু কম্পিটিশনটা আলাদা, মানে গানের একটা কম্পিটিশন আলাদা, কিন্তু হয় না যে একটা রেষারেষি ব্যাপারটা, যে আহ এর হিংসার ব্যাপারটা কারোর মধ্যে ছিল না। মানে আমরা এত ভালো বন্ধু ছিলাম, এখনো আছি।
হুম
মানে এখন এই তো ধরো রাত্রিবেলা একটু পরে আমরা সবাই একসঙ্গে মাঝে মাঝে কথা বলি।
হুম
এবং ওখানে যে ফার্স্ট হয়েছে মোহাম্মদ ফয়াজ, সে আমার মানে খুবই ভালো বন্ধু, মানে আর কি। তো হ্যাঁ ওইটা আর কি উনি উনি ক্রিয়েট করে দিয়েছিলেন বলতে পারো।
ওইটা তোমার রিলেশন, রিলেশনটা খুব সুন্দর হয়েছে আর কি।
তো তারপরে এবার তখন কি হয় মানে এই যে একটা ব্যাপার থাকে না যে ফার্স্ট হতে হবে, এই হতে হবে, বা লোকের মধ্যে একটা ব্যাপার হবে যে ফার্স্ট হয়নি একটা কি একটা, এই বিষয়টা না একদম কেটে গেছে।
হুম হুম
মানে যে কত কিছু শিখতে পাওয়া যায় সেইটা আর কি, সেইটার দিকে নজর। মানে আমি যখন ফার্স্ট, আমি যখন রেজাল্ট অ্যানাউন্স করছে, যখন ফিনালে শুট হচ্ছে, তখন আমি সারাদিন কাঁদছি আর কি। কারণ কি? কারণ এটা আমাদের লাস্ট শুট।
হুম
এই বিষয়টা মানে একবারও ভাবিনি যে ফার্স্ট হবো কি হবো না। মানে আমি ফিনালেতে একদম মজা করেছি, নেচেছি। এখনো যদি মানে যারা ফিনালেটা দেখেছে তারা হয়তো জানে যে পুরো শুট আর কি নেচেছি আমি, যাতে মজা করতে পারি আর কি।
হুম মজা করতে পারো।
তো এই বিষয়টা মানে আর একটা ব্যাপার যে যদি হার্ডওয়ার্ক করা যায় আর কি, তুমি মানে রেজাল্ট পাবে, হয়তো দেরি হতে পারে বাট রেজাল্ট অবশ্যই পাবে, এটা আমার মনে হয়।
এইটা এইটা তুমি একটু মানে বলো যে মানে যারা ধরো অনেক সময় না চাকরি যারা পরীক্ষা দিচ্ছে, বিশেষ করে ইউপিএসসি পরীক্ষা বা বিশেষ পরীক্ষা বা যে কোনো ধরো কম্পিটিটিভ এক্সাম আর কি, সময় লাগে কিন্তু তিন চার বছর পরিশ্রম করতে।
হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তুমি কি বিশ্বাস করো হার্ডওয়ার্ক রেজাল্ট দেবে? মানে ট্যালেন্ট না হার্ডওয়ার্ক কোনটা তোমার বেশি, মানে ট্যালেন্ট তো এটা?
আমার না, ট্যালেন্ট তো অবভিয়াসলি থাকে একটু, বাট হার্ডওয়ার্কটা বেশি ম্যাটার করে।
হ্যাঁ হুম আমারও তাই মনে হয় যে হার্ডওয়ার্কটা অনেক বেশি ম্যাটার করে, কতটা আমি পরিশ্রম দিলাম আর কি সেটার উপর ডিপেন্ড করে আর কি।
আমারও তাই। অবশ্যই, একদম একদম। এবং ন্যাকও ম্যাটার করে, যেমন মানে পড়াশোনা হলে, যেমন আমি যখন যদি এখন মানে আমার সত্যি কথা বলতে পড়াশোনা করতে খুব ভালো লাগে না, বাট রিসেন্টলি একটু ইন্টারেস্ট জাগছে আর কি, মানে সেটা অন্যভাবে, সেটা একদমই অন্যভাবে, মানে একদমই আহ, মানে স্কুলের পড়া থেকে না, মানে অন্য পড়াশোনা থেকে আর কি যাচ্ছে।
হুম হুম
তো আহ, এটা একটা ব্যাপার। কিন্তু এখন আমি যদি ইউপিএসসি বা এরকম একটা টার্গেট নিই, তো আমি সত্যি কথা পারবো না, কারণ আমার মাইন্ডসেট ওরকম না।
মাইন্ড সেরকম
তো এটাও একটা ম্যাটার করে। প্লাস মানে হার্ডওয়ার্ক সত্যি ম্যাটার করে, কিন্তু মানে পড়াশোনার দিকটা আমি ঠিক বলতে পারবো না।
তোমার দেখো সবাই তো যে ফিল্ডে সফল সেই ফিল্ডে হার্ডওয়ার্ক করবে।
হ্যাঁ,
যদি কেউ নিটের প্রিপারেশন নিটের জন্য খাটবে, যে তার একটা ফিল্ড আছে, তো সেই ফিল্ডে সে হান্ড্রেড পার্সেন্ট হার্ডওয়ার্ক করবে এবং সেখানে সাফল্য পাবে।
একদম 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 একদম। হ্যাঁ, একদম একদম, একদমই তাই, একদমই তাই।
আমার আমার তাই মনে হয় আর কি, আমার তাই মনে হয় দেরি হতে পারে, কিন্তু সময় সময় সুযোগ সে পাবেই আর কি আর কি।
হয়তো দেরি হতে পারে বাট একদম।
তো এবার প্রাঞ্জল কিন্তু অনেক ম্যাচিওর, নাইনে পড়া বা কথাবার্তা। আর আমি ও শুনেছি তুমি আধুনিক যে টেকনোলজি মানে ব্যাংকিং ট্যাঙ্কিং এসবগুলো সব তোমার অবগত এখন অনেকটাই মোটামুটি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
মোটামুটি মানে এইটা তোমাকে ওই মুম্বাই যাওয়াটা অনেকটা হেল্প করে, তাই না?
প্রায় বলতে পারো আর কি।
বাইরে চলাটা।
মুম্বাই যাওয়ার আর কি ওটার থেকে বড় তারপরে হেল্প করেছে আমাকে, মানে মুম্বাই যাওয়া তো একটা মানে আমাকে পুশ করেছে।
হুম। আর এই যে ম্যান ম্যানেজমেন্ট বলে না, ধরো তুমি এতগুলো ডিল করছো বিভিন্ন লোকের সঙ্গে, এই যে এই এতে মানুষকে ম্যানেজ করতে হয় আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে অবশ্যই শেখার, মানে শিখেছি বলতে ওর পরে যত ট্রাভেল করেছি, এত মানুষের সঙ্গে কথা বলেছি, পরিচয় করেছি, তো একটা এক্সপিরিয়েন্স আর কি হয় ওটাই।
মানুষকে চেনারও তো ব্যাপার আছে না, মানুষকে কেমন চেনার ব্যাপার আছে,
হ্যাঁ একদম একদম। এবং অনেক মানুষের সঙ্গে মিশেছি, তো তো ওটা একটা এক্সপিরিয়েন্স ক্রিয়েট করেছে।
এক্সপিরিয়েন্স ক্রিয়েট করেছে।
হ্যাঁ
তো এটাই। তো আমি তো প্রাঞ্জলের একবার শিখে দিয়ে চলে এসেছি। প্রাঞ্জল অনেক, আমি তো দেখতে পাচ্ছি অনেক, মানে জার্নিটা আমি ছোট থেকে দেখেছি বলেই আরো সামনে ও অনেক অনেক সফল হোক।
হ্যাঁ, একদম হ্যাঁ
আর ভাবছি যে মানে একটা কম্প্যাক্ট প্যাকেজ হোক আর কি, সবকিছু করুক আর কি, মানে কোনো বাদ নাই, খেলাধুলা যেন বন্ধ না হয়, খেলাধুলা যেন খেলাধুলা হোক, ছবি আঁকা চলুক, গান লিখুক, গান করুক, সুর দিক, যেটাও চাই মন যে চাই, আমি এটাই যেটা চাই মন খুলে করো আর কি, ভালো হয় আর কি।
হ্যাঁ একদম। হ্যাঁ, খেলাধুলা কোনোদিন বন্ধ হবে না। একদম, সেটা করলে আর কি ভালো হয় জিনিসটা।
যে ও তাহলে ওখানে কি ওই যে ওইটা তুমি করলে কোনো ক্লান্তি অনুভব করবে না।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
যদি তুমি ধরো আমি আমি যখন যদি পড়াতে কেউ ভালো, তাহলে পড়াতে তার ক্লান্তি অনুভব করবে না আর কি। তুমি যদি গান করতে ভালোবাসো, তুমি বলে ইউপিএসসি তোমার ভালো লাগবে না, ওই কিন্তু তুমি গান করতে দিলে তুমি ধরো পাঁচ ছটা গান করে দেবে আর কি, বা ছবি তুমি আঁকবে হয়তো পাঁচ ছ ছবি আঁকবে, যখন তো ছবি চাইবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ওটাই
তো মানুষ যেটা মন চায় সেটা করলে মানে বেশি সফল হবে।
একদম একদম।
তো এটাই প্রাঞ্জল আরো অনেক বড় জায়গায় যাক, মানে এই মানে শুভকামনা শুভেচ্ছা ওকে করছি।
Thank you ভাই।
আর লাস্টে একদম প্রাঞ্জল একটা গান শুনে শেষ করবো ইন্টারভিউ আর কি। তোমার তোমার যে কোনো গান, তোমার ইচ্ছা মতো একটা গান।
আচ্ছা। উম, আচ্ছা, আমি যেই গানটার আহ, মাধ্যমে আর কি মুম্বাইয়ে প্রথম মানে ভালোবাসা পাই আর কি সবার কাছে, তো সেই গানটা একটু অল্প করে করছি।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তাহার উপরে লহরে চর, কখন জানি সেই ঘর ভাঙা পড়ে রে, আবের না বাড়ি রে, কাঞ্চা বাঁশের বেহরা রে, বাজার লুটিয়া নিল চোরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজের দেশে যাও। हो टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया, हो लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया, गिरता हुआ वो आसमां से आकर गिरा जमीन पर, ख्वाबों में फिर भी बादल थे वो कहता रहा मगर के अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा, अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा। Thank you.
ঠিক আছে, নমস্কার। আর প্রাঞ্জল আরও অনেক বড় জায়গায় যাক, এটাই মানে এটাই শুভকামনা রইল। অনেক সবে শুরু, মানে এখন অনেক পথ চলা বাকি, অনেক পথ চলা বাকি আর কি।
একদম একদম একদম।
নমস্কার।